আমার যখন হুটহাট করে মিষ্টি কোনো কিছু খেতে ইচ্ছে করে, আমি মাত্র ১০ মিনিটেই বানিয়ে নিই এরকম ব্রেড মালাই টোস্ট। এটা খেতে অনেক বেশি টেস্টি হয় আর খুব বেশি উপকরণের প্রয়োজনও হয় না। আপনার হাতে যদি থাকে মাত্র ১০ মিনিট, আপনিও কিন্তু বানিয়ে নিতে পারবেন মজাদার এই ব্রেড মালাই টোস্ট। আমি এখানে ৬ টুকরার মতো ব্রেড নিয়েছি। এখন এর মধ্যে থেকে একটা ব্রেড নিয়ে নিচ্ছি। একটা কৌটার মুখা দিয়ে একটু গোল গোল করে কেটে নিচ্ছি। তবে গোল করে না কেটে আপনারা চাইলে কিন্তু লম্বালম্বিভাবে অথবা চারকোনা করে কেটে নিতে পারেন। তো আমি সবগুলো ব্রেড একই রকমভাবে এরকম গোল গোল করে বানিয়ে নিলাম। এখন ব্রেডগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা কড়াই পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলের মধ্যে হাফ চামচ ঘি দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তেলের মধ্যে ঘিটাকে মেল্ট করে নিয়ে এখন সেই কেটে রাখা ব্রেডগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার হিটটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি। পাউরুটিগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। প্রথম পাশটা ভাজতে আমার ১ মিনিটেরও কম সময় লেগেছে। এখন উল্টিয়ে দিয়ে অপর পাশটাও ভেজে নিচ্ছি। ব্রেড মালাই টোস্ট বানানোর জন্য ব্রেডগুলো কিন্তু একদম কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে না। সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলেই এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। ব্রেডের টুকরাগুলো উঠিয়ে নিয়ে এখন আমি মালাই বানিয়ে নিব। আমি কিন্তু এখানে ১ লিটার দুধ জাল করে আধা লিটার করে নিয়েছি, যার কারণে এখানে এক্সট্রা করে আমি আর পাউডার মিল্ক ব্যবহার করব না। আপনারা চাইলে করতে পারেন। দুধের মধ্যে একটা বলক উঠে গেলেই দিয়ে দিচ্ছি এখানে ২টা সাদা এলাচ। সাদা এলাচটাকে একটু ফেটিয়ে দিয়ে দিয়েছি যাতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ২ চামচের মতো চিনি। চিনিটাও কিন্তু আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী কমিয়ে বাড়িয়ে ব্যবহার করবেন। এখন সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে আরও ১ থেকে ২টার মতো বলক উঠিয়ে নিলাম। এরপরে আমি চুলাটা বন্ধ করে দিয়ে সেই গরম দুধের মধ্যেই কিন্তু ভেজে রাখা ব্রেড টোস্টগুলো দিয়ে দিচ্ছি। দেখেছেন তো কত সহজেই বানিয়ে ফেললাম ব্রেড মালাই টোস্ট। আপনারা চাইলে গরম গরমই পরিবেশন করতে পারেন অথবা নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে ঠান্ডা ঠান্ডা খেতেও কিন্তু বেশ মজা। তো আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপরে একটা বাটির মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আর উপর দিয়ে ২ রকমের বাদাম ছড়িয়ে দিচ্ছি। দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ফ্লেভারফুল হবে। তো আপনারা কিন্তু এই সহজ রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা খেতে এত বেশি টেস্ট, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়। দেখবেন বাড়ির ছোট থেকে বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে। তো আজকে চলে যাই। আমার আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো একটা লাইক কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।